ফুল দেখতে পেয়েছি।
सॉरी, मुझे लगा पटाखा हो।
मांग में तेरी।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো বন্ধুরা, আপনারা সবাই পার্কে কি দেখতে আসছো? তো বন্ধু, আমরা এসে গেছি আজকে দুবাই। আপনারা ভিউটা দেখুন।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ, তো বন্ধু, এটা কোনো দুবাই নয়, এটা হচ্ছে আমাদের পাঁশকুড়ায় একটা মানে খুবই অসাধারণ একটা পার্ক, যেটা নতুন আরম্ভ হয়েছিল আজ থেকে তিন বছর আগে, যেটাকে এখনো আস্তে আস্তে করে আরো প্রচলিত হচ্ছে, আরো ভালো হচ্ছে। তো চলো আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, চলো।
उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है। लाइफ के अगले साठ साल इसके साथ क्लोजअप में बिताना।
হ্যাঁ, তো বন্ধুরা, আমরা পার্কের ভিতরে আছি, কিন্তু পার্কের সেই দিকে পাঁচিলের ওদিকে কিছু লোক পিকনিক করছে, আপনারা দেখুন কিরকম লাগছে। হ্যাঁ, ওরা ঠিক নিজের মস্তিতে আছে। হ্যাঁ, তো বন্ধুরা, আমার ভাই আমার আমার ভাই একটা আমার বন্ধুর, এদের দুজনের ফটো তুলতেছি। হ্যাঁ, সরো সরো সরো, ফুল দেখতে পেয়েছি।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আর কোথা থেকে আসছেন?
আমি এসেছি মাগুরি জগন্নাথ চক গ্রাম থেকে। আমাদের বাড়ি পাঁশকুড়াতেই, এই ভেতর দিকে একটু।
उस दिन मैंने
তো তাহলে আপনারা যে আসছেন, আপনারা কি বাইকে আসছেন না মানে কারে আসছেন?
বাইকেই এসেছি। এখানে আমরা এসেছিলাম ভিডিও শুট করতে, তো তারপর তো তোমাদের সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা, তো আপনি সিঙ্গেল?
না, আমার বিয়ে হয়ে গেছে, আমি ম্যারিড।
ও শিট ইয়ার।
ওটা আমার হাজবেন্ড।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার হাজবেন্ডটা দেখতে খুব সুন্দর, আপনার জুড়িটা খুবই ভালো। তো তাহলে এখানে কিছু খাওয়া দাওয়া করলেন?
না, খাওয়া দাওয়া করবো এবার। আমরা ভিডিও শুট করছিলাম, তারপর এই খাওয়া দাওয়া করে এবার বেরোবো।
या या या।
আচ্ছা, তাহলে তাহলে বলুন এখানে এক্সপিরিয়েন্সটা সেরকম, এখানে আসতে কেমন লাগলো?
এই জায়গাটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তোমরাও চাইলে আসতে পারো এখানে।
क्यों नहीं?
হ্যাঁ, তো আপনি তো এত সুন্দর, আপনাকে তো মেকআপ করার কোনো প্রয়োজন নেই।
কি বলবো, ভগবান আমাকে যেমন দিয়েছে আমি তেমনই সেটা।
ये बड़ी अच्छी बात।
না, কিন্তু এখানে যত সমস্ত লোক আছে, সমস্ত মানুষ, এই কি মানে যারা বয়স্ক লোক, আপনাদের আপনাকে মানে ঘুরে ঘুরে তাকাচ্ছে, মানে আপনি এখানে টপ।
Thank you.
আরে thank you বলার কিছু নেই, বলছে আমিও তোমার প্রেমে পড়ে গেছি।
না, তেমন কিছু না, ওরকম বলো না একদম।
তো আপনারা আসছেন, আপনারা এখানে ঘুরুন ঘুরুন আর একটু মজা করুন, মস্তি করুন, টাইম মতামত আপনারা বাড়ি চলে যান। তো আবার দেখা হবে। তো চলো আসছি, ঠিক আছে।
তো বন্ধু, আমাদের বেলায় এই জিনিসটা ছিল না। মানে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি, আমাদের বেলা পার্ক, আমরা তো ধুলো মাটিতে খেলে বড় হয়েছি, কিন্তু এখন যে বাচ্চাদেরকে দেখছি এগুলো জিনিস পেয়ে খুবই আনন্দ পাচ্ছে। ওখান থেকে মানে স্লাইড করে নিচে পড়তেছে, খুবই ভালো লাগছে এদেরকে। আপনারা দেখুন কিভাবে।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन।
তো বন্ধুরা, একটা পার্কের ভিতরে এত আকর্ষণীয় জিনিস আপনারা দেখুন, কত সুন্দর ডেকোরেশন দোকানের, আর কত বড় খালি ডল দেখো, কত বড় খালি ডল দেখো। এই ডলটা পুরো আমার পুরো মানুষের মতো বড়। মানে পার্কের ভিতরে এত কিছু অসাধারণ ডেকোরেশন, আপনার ফুলের খালি ডেকোরেশন দেখতে থাকুন, খালি কত নিচে খালি ফুলটা দেখুন কত সুন্দর লাগছে, ফুলের গাছ পাতা কত সুন্দর। কেউ যদি পার্কে এসে আপনারা আসবেন, এটা দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আপনার নেওয়ার জন্য আপনারা মানে এরকম করবেন না যে না নিবে না নিবে, আপনারা নিয়েই বাড়ি যাবেন। মানে এত সুন্দর ডেকোরেশনটা করে রাখছে। আপনারা আরো ভিতর দিকে সামনের দিকে আসুন, এসে দেখুন খালি কত কত সুন্দর সুন্দর খালি এখানে বাড়ি ডেকোরেশনের জন্য সব থেকে বেশি ভালো ভালো রাখা হয়েছে। এখানে ফ্রেম দেখো কত সুন্দর রাখা হয়েছে আপনাদের। দেখুন এখানে কত সুন্দর ফ্রেম ফ্রেম রাখা আছে, দেখো ফটো রাখা দেখো। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য এটা খুব থেকে সুন্দর স্মৃতি এখানে থাকবে। আর বন্ধুরা এইদিকে আপনারা এগিয়ে আসুন, দেখুন কত সুন্দরভাবে খালি এখানে ফুলের গাছ, এগুলো আসল গাছ নয়, কিন্তু আপনারা দেখে এমন লাগবে যে এটা পুরো আসল গাছ, এটা মনে হয় জ্যান্ত পুরোপুরি, মানে যেমন মানে জমিন থেকে নিচে তুলে এসে এক্ষুনি রাখছে, কত সুন্দর লাগছে দেখো এই ডেকোরেশনটা খালি। তো বন্ধুরা দেখুন এরা আটকে গেছে এখানে, এরা বোট ঠিকভাবে চালাতে পারছে না। এই যে এখানে বোর্ডের সিস্টেম করা আছে পুকুরের মতো, একটা বড় পুকুর, তো এরা আটকে গেছে এখানে আর হাসছে কেমন দেখুন, এদের রিয়াকশনটা আপনারা খালি দেখুন। খুবই এনজয় করছে একটা ফ্যামিলি এসে এখানে আনন্দ করছে একটা পার্কে। দেখুন কতটা ইউনিক লাগছে, সবাই যে যার পায়ে দিয়ে, এই যে যার পায়ে দিয়ে এটা চালাচ্ছে। দেখুন। তো বন্ধুরা রাস্তায় যাচ্ছিলাম, দেখছি কত সুন্দর ফুল দেখতে পেয়েছি, মাথায় ফুলে আছে, ফুলের সঙ্গে পুরো মানুষটা দাঁড়িয়ে এমন লাগছে পুরো ফুলের গাছ দাঁড়িয়ে আছে দেখুন।
আমার হাজবেন্ড এসেছে, আমার মেয়ে দুজন, তারা এসেছে।
ঠিক আছে, কিন্তু এখানে এখানে লুকিয়ে লুকিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং চলছে নাকি? হ্যাঁ
না না।
এক্সকিউজ মি, আপনাকে দেখ
बहन डर गई, बहन डर गई।
তো বন্ধুরা পার্কে বাচ্চাটাকে দেখুন কত কিউট লাগছে, ও মাই গড। আর বাচ্চাটাকে দেখো, এই এত ছোট বাচ্চা চলতে শিখে গেছে আর পা হয়ে গেছে, কেমন দাঁড়িয়ে আছে দেখো, আর কত সুন্দর লাগছে দেখো, আর মুখের হাসিটা দেখো বন্ধুরা কেমন লাগছে, হ্যাপি লাগছে। আপনারা কমেন্টে জানিয়ে দিন কেমন লাগছে, so cute.
Oh my darling, love my dani, oh my darling.
তো বন্ধুরা দেখো, পার্কে না ঢোকার সাথে সাথে কিছু মেয়েগুলো এখানে ফটো তুলতে বসে গেছে। আহ, হ্যাঁ, সবাই একসাথে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো বন্ধুরা, আচ্ছা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বারাসাতি থেকে আসছি।
বারাসাত থেকে। অত দূর থেকে আপনারা আসছেন? আসছেন কখন? এটা ঢুকছেন এখানে কতক্ষণ?
পাঁচটায়।
এখানে পাঁচটায় ঢুকেছেন। আচ্ছা, কিছু খাওয়া দাওয়া হলো?
হুম।
কি খাওয়া দাওয়া হলো?
ফুচকা।
ফুচকা? মেয়েদের তো এটাই পছন্দ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধু, তোকে এটা দেখে না আমার চোখ থেকে দেখো জল চলে এসেছে। কারণটা হলো আমাদের ইয়াং, আমাদের যে ইয়াং জেনারেশন এদের মধ্যে কেন চোখ থেকে জল চলে এসেছে? কারণ আমাদের সময়টা ছিল না। আর এখন যদি আমরা উঠবো তো উঠতেও দিব না। আমরা যে একটা পা রেখে দিয়ে দৌড়ে চলে আসবে কাকা মারতে, যেন চিল্লাবে, কারণ আমাদের উঠতে দিবে না, কারণ এটা বাচ্চাদের না। আর আমরা তখন বাচ্চা অনেক বড় হয়ে গেছি, আমার যদি সময়টা ছিলই না, খুবই খারাপ লাগছে এটা ছিল। আর আমরা এখানটা এসে এটা দেখুন কত বাচ্চারা কত এনজয় করছে, দেখুন খালি বাচ্চারা খালি কত এনজয় করছে দেখুন। আমরা তো এখানে উঠতেই পারবো না, তাই দেখে চোখ থেকে জলটা চলে এসেছে, কারণ আমাদের তো সময় যেটা ছিলই না। আর কি বলবো বন্ধুরা, এসব দুঃখ আপনারা খালি কমেন্টে জানান, আপনারা খালি কেমন লাগবে। তো বন্ধু, আমরা পার্কের পিছন থেকে হালকা করে এসে দেখছি এখানে বন্ধু বান্ধবীরা এখানে বসে গল্প করছে, খাবার, এরা পিকনিক বানাচ্ছে এরা। তো জিজ্ঞাসা করি কিছু কথা। তো আপনারা কোথা থেকে আসেন বলুন দাদা?
হ্যালো জান, তুমি কোথায়?
দাদারা বলছে মেয়ে দেখতে আসছে, কিন্তু আসল উদ্দেশ্যটা জেনে নিয়ে এদের কাছ থেকে।
আসল উদ্দেশ্য এটা, এসেছি ঘুরতে, আমরা মেয়ে পটাতে এসেছি, এখন একটা মেয়ে দেখতে পাচ্ছি না। গার্লফ্রেন্ড নেই আমাদের, গার্লফ্রেন্ড নেই আমাদের, তাই জন্য একটা মেয়ে পটাতে এসেছি।
আচ্ছা, বলছে এদের গার্লফ্রেন্ড নেই, তাই এরা মেয়ে দেখতে আসছে। মানে পটানোর এক্সপেরিয়েন্স আছে?
হ্যাঁ আছে তো, এই তো গোলাপ ফুল নিয়ে এসেছি, এই তো গোলাপ ফুল নিয়ে এসেছি, এই তো।
সাবাস। তো বন্ধুরা পুরো পুরো ইন্তজাম করে আসছে, গোলাপ ফুল নিয়ে আসছে। আচ্ছা, লাভ লেটার কিছু আছে?
না না, লাভ লেটার কিছু নেই, নাম্বারটা আছে।
নাম্বার আছে। আচ্ছা, পকেটে কলম কাগজ?
না না, ওগুলো কিছু নেই।
क्या गुंडा बनेगा रे तू?
তো বন্ধুরা দেখো, সব ইয়ং ছেলে বসে আছে, সব ইয়ং ছেলে বসে আছে, এরা পুরো প্ল্যানিং এ আছে পার্কে। বন্ধুরা, এই ওয়াটারফলটা কত সুন্দর লাগছে, আপনারা এক নজরে দেখে নিন কত সুন্দর লাগছে। কত ইউনিক, দেখুন কিরকম ইউনিক ভাবে এরা ফটোশুট করছে, কতটা ইউনিক ভাবে এরা ফটোশুট করছে দেখুন। শুয়ে মাটিতে, মাটিতে এমনকি মাটিতে বসে যাচ্ছে এরা ফটোশুট করছে। এদের ফটোশুট করায় ধরন, ফটোশুট করায় ধরন।
इनके हाथ में सोने का लोटा दिया ना, फिर भी इन्होंने सिर्फ भीख ही मांग।
তো আপনারা কোথা থেকে আসছেন?
পাকুড়িয়া।
কোথা থেকে?
কেশাপাট।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट, गाड़ी चला, गाड़ी चला।
তো বন্ধুরা, এই ফুচকা দোকানটা দেখুন, পুরো এই যে পার্কের ভিতরে যে পুরো যে পার্কটা আছে, এই পুরো পার্কে একটাই ফুচকা দোকান আছে। তো এই জন্য ফুচকা দোকানটা বিশাল ভিড় হয়েছে, নজর তারা ভিড় হয়েছে। ফুচকা দোকানটা একবার দেখুন, শুধু মেয়েদেরই ভিড় এখানে। ফুচকা দোকানটা শুধু মেয়েদের ভিড়, কারণ মেয়েদের তো ফুচকা খাওয়াটা বেশি পছন্দ, তাই না? তো আপনারা দেখুন, একটাই ফুচকা দোকানের লোক আছে, একটাই, সে কতটা মানে কষ্ট করে সবাইকে ফুচকা খাওয়াচ্ছে। আর লোকেদের মুখগুলো দেখুন, ফুচকা খাওয়ার জন্য যেন জল পড়ে যাচ্ছে জিভ থেকে।
আপনারা দেখুন কি। তো তো বন্ধুরা, আহ, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন তো এরকম আপনাদের আহ, সাথে এরকম কিছু হয়েছে যদি, তো আপনারা কমেন্ট করে জানিয়ে।
সে ব্যস্ত আছে।
তো বন্ধু।
তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং, খুব মজা, খুবই কমেডি। আর আপনাদের আমাদের ভিডিওটা খুবই নিশ্চয়ই ভালো লেগেছে। আর এতে আরো ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে নিয়ে চলে আসতে চলেছি নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ জন্য টাটা, বাই বাই।